একটা পাখি বসে আছে, কারণ আমাদের ঘরে এখানে জানলার সামনে অনেকগুলোই আসে। এখন লাগ লাগ লাগবে না, চলো না, এটা এই করতেছে। Good morning guys, welcome to new blog. আমি আছি তোমাদের সঙ্গে বিজয়। আজকের ব্লগে মজা হতে চলেছে, let's enjoy. তো আজকে সকাল সকালে আমি ঘুম দিয়ে উঠলাম, ঘুম দিয়ে উঠে একটা জিনিস দেখতে পেলাম, তো দেখে মনটা খুশ হয়ে গেল। তো তোমাদেরও হয়তো দেখে মনটা খুশ হতে পারে, তো সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো চলো তার আগে ব্রাশ করব, ব্রাশ করে খাবো, খেয়ে আবার যাবো কাজে। চলো তার আগে তোমাদের যে জিনিসটা দেখাই, তোমাদেরও মনটা খুশ হয়ে যাবে। চলো তো এই জিনিসটা দেখে আমার মনটা খুশি হয়ে গেল। ওয়েদারটা দেখো তোমরা, জাস্ট ওয়েদারটা দেখো, আর আকাশটা দেখো, হালকা হালকা মেঘ করে আছে আর হাওয়াও দিচ্ছে আজকে ভালো। তো এই ওয়েদারে কাজ করেও মজা। আমি জানি যে অনেকের হয়তো বৃষ্টি বৃষ্টি হলে কাজে প্রবলেম হতে পারে, কারণ সবার সিচুয়েশানটা সমান না। অনেকের বৃষ্টি হলে বা ঝড় হলে প্রবলেম হতে পারে কাজে বাজে যেতে, যারা বাইরে কাজ করে তাদের হয়তো প্রবলেম হয়। কিন্তু দেখো আরেকটা কথা, যা গরমটা পড়েছিল, অতিরিক্ত এত গরম পড়েছিল, এটা দরকারও ছিল। তো এই ওয়েদারে কাজ করে মজা আছে। তো এখানে হচ্ছে গিয়ে মা এখানে টিফিন করছে, এখানে চাউমিন না সরি, এখানে পাস্তা হচ্ছে আজকে। তো এখানে পাস্তা আছে, আর এখানে এটা কি আলু আর ছোলা বাদাম ভাজা হচ্ছে।
পাস্তা দেবো বলে।
পাস্তাতে দেবে বলে ছোলা বাদাম ভাজা, ডিম দেবে নাকি?
না, আমি খাবো না।
হ্যাঁ একটু ডিম দিয়ে দাও না। তো যাই হোক, মা খাবে ওই জন্য ডিম দিতে পারবে না, কারণ মা ডিম খুব একটা খায় না। তো এটাই এখন খাবো আজকে সকালের টিফিন, এটা খেয়ে আমি কাজে চলে যাবো। আর আজকে বাবাও বাড়িতে আছে, বাবা ব্যবসায় যায়নি, কারণ ওয়েদারটা এরকম বৃষ্টি বৃষ্টি হতে পারে, যার জন্য বাবা ব্যবসায় যায়নি, বাবাও বাড়িতেই আছে আজকে। তো তুমি বাড়িতে থাকো না, আজকে যখন আসো কিছু বলতে যাও বলো।
হ্যাঁ, ভাবলাম আজকে গরমটা বেশি পড়ছে তো কদিন ধরে, ভাবলাম আজকে হয়তো গরম পড়বে, তো ওই জন্য যাইনি। ঘুম থেকে উঠে দেখলাম ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হচ্ছে, ওই জন্য গেলাম না।
তো বৃষ্টির জন্য ওয়েদারটা এরকম খারাপ, তো যার জন্য হয়তো যায়নি, ভাবলো হয়তো বৃষ্টি বৃষ্টি হবে, তো ওই জন্য যায়নি। তো বাবাও বাড়িতে আছে আজকে, আমি বাড়িতে থাকলে ভালো হতো, সবাই মিলে একসঙ্গে কিছু একটা রান্না বান্না করা যেত, ভালো স্পেশাল কিছু করা যেত। তো আর কিছু করার নেই, বাবা যায়নি, আমি যাচ্ছি কাজে। তো চলো বিকালে তখন আছি, আসার পরে যদি পারি তো কিছু দেখো। তো এই যে খেতে বসে গেছি, পাস্তা হয়ে গেছে, আর এখানে সস আছে, দুটো সসগুলো নেই, শেষ হয়ে গেছে সসগুলো, তাও আমি রেখে দিচ্ছি, কেননা এর মধ্যে বাঙালির একটা স্বভাব আছে না, যে শেষ হওয়া জিনিস কেটে কুটে তারপরে ওটাকে পেস্ট করে তারপরে আবার সস ওটা দিয়ে খাবে। তো ওটাই আমি আজকে করতে চলেছি, কারণ সস নেই যেহেতু খেতে তো হবে, সসটা ভালো লাগে না, তো এটা খাই। এই যে বাবা এদিকে খেতে বসে গেছে, তো চলো খাই, খেয়ে দিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। এই যে মা এখন সস ঢেলে দিচ্ছে, এই যে দেখো।
থাক থাক লাগবে না, চলো না, এটা এই করতেছে। তো যাই হোক চলো খাই, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ওয়েদারটা সকালবেলা
ওয়েদার ভালো বলে এখানে গল্প করতে আসছে। তো এখানে সবাই আমরা বসে আছি, এখানে ডিসাইড হচ্ছে যে আজকে কী রান্না হবে। তো আমি বলছি যে আজকে লোটে মাছ হবে, কারণ লোটে মাছ আমার খুব প্রিয়।
পাওয়া যায় না,
তো লোটে মাছ হবে, আমি বলছি যে লোটে মাছ খুব প্রিয় আমার।
পাওয়া যায় না তখন।
আর বাবা মা বলছে যে একটু মাংস নিয়ে আসলে মাংস খেয়ে নেবো। তো আবার জানি না আবার পরে কি ডিসাইড হবে। তো তোমরা ফুল দেখতে পাবা দুপুরবেলা যখন আসবো দেখাবো, তখন তোমরা দেখতে পাবা যে আলটিমেট রান্নাটা হয়েছে কি। মানে এখন ডিসিশান চলবে যে কি রান্না হবে না হবে।
আমরা আলু সিদ্ধ ডাল খাবো,
হ্যাঁ কি বলছো?
আমি আলু সিদ্ধ ডাল খাবো,
বলছে আলু সিদ্ধ ডাল খাবে, সব থেকে প্লেন খাবার, সব থেকে এটাই ভালো খাবার, হেলদি খাবার।
হেলদি খাবার,
তো আলু সিদ্ধ ডাল খাবে, খাও তোমরা আলু সিদ্ধ ডাল, তোমরা অন্যদিন খাওয়া বিরিয়ানি, আজকে আলু সিদ্ধ ডাল খাও।
বিরিয়ানি খাই না।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা পাখি বসে আছে, কারণ আমাদের ঘরে এখানে জানলার সামনে অনেকগুলোই আসে, এখন একটা বসে আছে। ডেলি এখানে আসে, কেননা মা এদের সঙ্গে ডেলি খাবার দেয়, কিছু না কিছু বিস্কুট চানাচুর কিছু না কিছু দেয়। তো চলে গেল এখন। তো এরাও কিন্তু বোঝে যে কে খাবার দেবে কে দেবে না, আবার আসছে। তো এরাও বোঝে, দেখতে কত ভালো লাগছে দেখো। ঘরেও চলে আসে মাঝে মাঝে, ঘরেও চলে আসে। এখন এই দুজন আসছে, আরও দু একজন থাকে, আরও দু একজন থাকে। তো এখন আপাতত দুজনই আছে, ঝগড়াও করছে, তো দেখতে ভালো লাগে খুব। এখন আমি বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার জন্য। আর এখনও ঘরে ডিসিশন চলছিল যে কী রান্না হবে, আবার বলছি চিলি চিকেন হবে। তো দেখা যাক কি হয় আলটিমেটলি, আমি আসার পর বুঝতে পারবো কি রান্না হয়েছে। এই যে বাবাও রেডি হয়ে গেছে বাজার যাওয়ার জন্য, মা এখন ঘরে একাই থাকবে, তো বাবা বাজারে যাবে, আমি যাব কাজে। তো এখন সবাই ঘর থেকে বেরিয়ে যাবে, আপাতত এখন মা ঘরে একাই রান্না বান্না করবে। তারপরে চলো কাজ থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো এইমাত্র গাইজ কাজ থেকে বাড়ি এলাম, আর এখন যাব স্নান করতে। স্নান করে এসে খাবো, কেননা খিদা পেয়েছে। সেই সকালবেলা আমি খেয়ে গেছিলাম একটু পাস্তা, তারপর আর কিচ্ছু খাওয়া হয়নি, তো খিদা পেয়েছে খুব। তো এখন আর স্নান করতে যাবো, স্নান করে এসে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো এই যে খেতে বসে গেছি আজকে, আর এখানে কুন্দ্রি ভাজা, কুমড়ো ভাজা, আর এদিকে চিকেন আছে। এইখানে চিকেন আছে, কিন্তু এই ঝোল চিকেনটা আমি এটা খুব একটা খাই না, তার জন্য আমার জন্য কষা রেখেছে। আর এটা আছে একটা সব কিছু, একটা সবজি, সয়াবিন আছে, বরবটি আছে, আলু আছে, কুমড়ো আছে, সব কিছুতে একটা সবজি, আর লেবু আছে, এই বাবা এখানে নিয়ে নিচ্ছে। তো চলো খাই, খেয়ে দিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো এই যে লেগ পিসটা আমি আগে সবার আগে উঠিয়ে নিই, লেগ পিসটা আমি খেতে খুব ভালোবাসি, লেগ পিসটা উঠিয়ে নিই। তো এখন একটুখানি আলু নেব এখন, আর এখান থেকে একটুখানি মাংস নেব।
দিয়ে খাবো। মাংসটা কে করছে আজকে?
বাবা করছে,
বাবা। মাংসটা খুব ভালো হয়েছে খেতে। বাবা অ্যাকচুয়ালি মাংসটা না খুব ভালো বানায় খেতে।
বাবাই করে বাবা।
বাবা মাংসর দিক থেকে সব কিছু অনেক কিছু রান্নাই আছে যেটা বাবা খুব ভালো বানায়। যেরকম সাপোজ আলু চচ্চড়ি একটা আছে, চিকেন, তারপরে চিলি চিকেন, এমনি আলাদা যে মশলাদার খাবারগুলো আছে না, সব বাবা খুব ভালো বানায়। আর মা এমনি ঘরোয়া যে রান্নাগুলো আছে সেগুলো খুব ভালো।
কাকু আমাকে 20 টাকা ঝালমুড়ি দেবে তো? কাঁচা লঙ্কা ছাড়া দেবে। হ্যাঁ, এই দোকানের ঝালমুড়িটা না খেতে খুব ভালো লাগে। এই দোকানে যখন আসি আমি এখান থেকেই ঝালমুড়ি খাই। আমি যেখানে ডিউটি আসি সেখানে তার পিছন দিকেই এই কাকু আমাদের বসে, মানে আইআইটির ভেতরেই বসে। তো সবাই ভিড় হয়ে যায়, এখান থেকেই আমি সবসময় ঝালমুড়ি ঠালমুড়ি খাই, বেশ সুন্দর করে বানায়। আমাকেও কিন্তু একটু ভালো করে আলু ফালু দিয়ে বানাও।
দাও আমাকে দাও। হ্যাঁ
হ্যাঁ, আমি ইউটিউবে ব্লগ বানাই তো, ব্লগ চ্যানেল আছে।
তো গাইজ কাজ থেকে আমি অনেকক্ষণ আগে চলে এসেছি, আমার যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি, কেননা একই জিনিস ডেলি ডেলি বারবার দেখানো হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া এই সেই, কেমন ওই জন্য আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো খাওয়া দাওয়ার পর এখন আমি মাঠে আসছি, ব্লগটা এডিট করতে হবে, এডিট করে দিয়ে তারপরে ঘুমাতে যাবো। দুটো আড়াইটার মতো বেজে যাবে। এখন মনে হয় বাজে কটা একটু দেখে নিই, দাঁড়ান। এখন বাজে 11:32। তো এখন এই ব্লগটা এডিট করতে বসবো। আর আমি আবার চলে এসেছি মাঠে, কেননা দেখো আজকে সবথেকে বড় কথা আজকে মাঠে কেউ নেই, অন্যদিন সবাই থাকে, আজকে কেউ নেই, কেননা বৃষ্টি হয়েছিল কালকে, তো আজকে মাঠে কেউ নেই, সবাই ঘুমিয়ে পড়ছে যে যার মতো। কিন্তু আমাকে তো আসতেই হবে, ব্লগ ছাড়তেই হবে। তো দেখো তোমাদের জন্য গাইস এতটা স্ট্রাগল করছি, এতটা কষ্ট করছি, তোমরা জাস্ট ভিডিওটা একটা লাইক করে দিও, এর থেকে বেশি কিছু করতে হবে না, একটু সাপোর্ট করে দিও। আর এই যে দেখো আমি এখানে একা আছি, এই যে পুরো মাঠ ফাঁকা, পুরো মাঠ ফাঁকা, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এদিকে আমাদের গেলে রাস্তা, এই আমাদের বাড়ির পাশে রাস্তা, আর এদিকে পুরো মাঠটা ফাঁকা। আর এই যে তোমরা পোস্টটা দেখতে পাচ্ছ, এখানে একটা হরর একটা স্টোরি আছে, যেটা আমি অন্যদিন কোনো এক সময় বলবো, আজকে আর বললাম না কথাটা। তো বুঝতেই পারছো যে কতটা রিস্ক নিয়ে আমি এই মাঠে রাতের বেলা কেউ একা আসে না, সবাই দলবল নিয়ে আসে, কিন্তু একা কেউ আসতে চায় না, কিন্তু তাও রিস্ক নিয়ে আমি আসলাম, তো শুধুমাত্র তোমাদের জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আজ এত দূরই থাক, আবার দেখা হচ্ছে কাল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো বাই। পড়ে না যাও দেবো পিছন দিয়ে আবার।
না পড়বো না আমি।